ওই কাজটা আপনি করবেন না। কসমের জন্য একটা কাফফারা দিবেন। কসমের কাফফারা হলো তিনটি। কয়টি? এক নাম্বার আমার আল্লাহ বলে দিলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগবি ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুন আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরীরু রাকাবা। আল্লাহ এখানে বলতেছেন, লা ইউআখিযুকুমুল্লাহ বিল্লাগবি ফি আইমানিকুম, তোমরা যে অনর্থক কসম করো, কসমে লাগবি, যার কথা আমি একটু আগে বললাম, এই কসমগুলো আল্লাহ গ্রহণ করেন না, আল্লাহ ধরবেন না, নিবেন না। এই কসমের জন্য কোন কাফফারা দিতে হবে না, কিন্তু দিতে হবে বিমা আক্কাদতুমুল আইমান, এই যে কঠিন দৃঢ় কসম করো, অবশ্যই অবশ্যই আমি এটা করব, কনফিডেন্সের সাথে যে কসমটা করো, এই কসমের ব্যাপারে আল্লাহকে কাফফারা দিতে হবে। ফাকাফফারাতুহু, আল্লাহর পথে কাফফারা দিতে হবে। ফাকাফফারাতুহু, আর এটার কাফফারা হলো ইতআমু আশারাতি মাসাকিন, 10 জন মিসকিনকে পেট ভরে দুই বেলা খাবার খাওয়াতে হবে। তাহলে এরকম যদি আপনার জীবনে কোনো ঘটনা ঘটে মিথ্যা শপথের কারণে, তাহলে এক নম্বরে কাফফারা কি? 10 জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার দিয়ে দিলেই কি হবে? হয়ে যাবে, গুনাহ থেকে আশা করা যায় আল্লাহ মাফ করে। আচ্ছা, আপনি যদি এটা না করতে পারেন, আমার আল্লাহ দেখুন সুন্দর করে বলে দিয়েছেন, এই যে 10 জনকে খাওয়াবেন সেটার মাপটা কি, কেমনে খাওয়াবেন? আপনি স্বাভাবিকভাবে, আপনার স্বাভাবিকভাবে মধ্যম পন্থায় আপনার নিজের পরিবারকে যেমন খাবার দেন এরকম খাবার খাওয়াতে হবে। আপনি মাংস খান কিন্তু মুসাফিরকে আপনি ডাল ভাত খাওয়ালেন, এটা হবে না। বুঝতে পারছেন? মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম, তোমার পরিবারকে যেরকম খাওয়াও এরকম খাওয়াতে হবে। আচ্ছা, আপনি খাওয়াতে পারলেন না, পরিবেশ নাই, 2 নম্বরে আমার আল্লাহ বলে দিলেন আও কিসওয়াতুহুম, না খাওয়াইতে পারলে 10টা সেট কিনে দিয়ে দিবেন, 10 সেট পোশাক তাদেরকে দিয়ে দিবেন। কি দিতে হবে 2 নম্বরে? 10 সেট পোশাক, কাপড় দিতে হবে, তাহলে মাপ পেয়ে যাবেন। নাম্বার 3 হলো কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা, অথবা একজন দাসকে মুক্ত করে দেবেন। দাস প্রথাটা এখন আমাদের মাঝে নেই, তখন ছিল। একজন দাসকে মুক্ত করে দিতে হবে। এই তিনটার যদি কারো সামর্থ্য না থাকে, 4 নম্বরে একটা সুযোগ আমাদের জন্য আমাদের রব করে দিলেন, সেটা কি দেখুন, ফালাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তোমরা যদি এইটা না দিতে পারো 3 দিন তোমরা রোজা রাখবা। কয়দিন সিয়াম পালন করবো? কয়দিন? 3টা রোজা রেখে দিবেন, আল্লাহ মাফ করে দিবেন।